আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, জীবন পরিবর্তন করা কিছু উক্তি নিয়ে আসলাম। যেসব মানুষ সময়ের প্রয়োজনে পরিবর্তন হয়ে যায় তাদের কাছ থেকে দূরে থাকাই উত্তম, কারণ তারা সুসময়ের বন্ধু, দুঃসময়ের বন্ধু নয়। এমন কিছু মানুষ আমাদের আশেপাশে থাকে যারা আমাদের সাথে এক কথা বলে আর পিছনে অন্য কথা বলে। এই ধরনের মানুষের থেকে যতটা পারেন দূরত্ব বজায় রাখা উত্তম। যে মানুষ অন্যের অনুভূতির মূল্য দিতে জানে না, সে কখনো ভালোবাসতে পারে না।
যদি একসাথে দুজনকে ভালোবেসে ফেলেন, দ্বিতীয় জনকে বেছে নিন, কারণ যদি প্রথম জনকে ভালোবাসতেন দ্বিতীয় জনের কাছে যাইতেন না। মানুষ অন্যের দোষ দেখতে পেলে বিচারপতি হয়ে যায়, নিজের দোষ ঢাকার জন্য উকিল হয়ে যায়। এটাই বাস্তব। স্বপ্ন সেটা নয় যেটা মানুষ ঘুমিয়ে দেখে, স্বপ্ন সেটাই যেটা পূরণের প্রত্যাশায় মানুষকে ঘুমাতে দেয় না। পরিশ্রম সিঁড়ির মতো আর ভাগ্য লিফটের মতো। লিফট যে কোনো সময় বন্ধ হতে পারে, কিন্তু সিঁড়ি সবসময় আপনাকে উপরের দিকে নিয়ে যাবে। সত্য মিথ্যার মাপকাঠিতে জগৎ এখন ক্লান্ত। মিথ্যা দিয়ে জগৎ চলছে, সত্য এখন শান্ত। বেশি চালাক মানুষের একটাই সমস্যা, তারা সব বোঝে, কিন্তু আপনি যে তার চালাকি বোঝেন তারা সেটা বুঝতে পারে না। পিছনে বদনাম করে সামনে আন্তরিকতা দেখানো মানুষগুলো থেকে দূরে থাকাই উত্তম। এরা প্রকাশ্য শত্রুর চাইতেও বেশি ভয়ঙ্কর। আল্লাহ যার মঙ্গল চান তাকে দুঃখ কষ্টে ফেলেন। প্রিয় ভিউয়ার্স, ভালো লাগলে একটি লাইক, কমেন্ট, শেয়ার করবেন।